সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদেরকে দেখাবো পরিসংখ্যানের একটি চিত্র, যে একটি অঙ্কের মাধ্যমে তুমি সবগুলো চিত্র অঙ্কন করতে পারবে। এখানে আমরা একটি অঙ্ক নিয়েছি, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এই অঙ্কটা নিয়েছি। এই একটি অঙ্কের মধ্যে আমরা তিনটি চিত্র নিয়েছি। এক নম্বরে প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, তিন নম্বর আছে প্রদত্ত উপাত্তের অজীবরেখা অঙ্কন করো, প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। আমাদের এই অঙ্ক তিনটি করতে হলে খুব সহজে মনে রাখতে হবে। আমাদের ছাত্রছাত্রীরা যেটি সবচেয়ে বেশি ভুল করে, যে কোন চিত্র আঁকতে গেলে আমাকে কোন ছকটি কষতে হবে আগে। তাহলে মনে রাখতে হবে আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা অঙ্কন করতে হবে, গড়টি বের করতে হবে, এবং গণসংখ্যা বহুভুজ চিত্রটি যদি আমরা অঙ্কন করতে চাই তাহলে আমাদের নির্ণয় করতে হবে মধ্যমান, এবং অজীবরেখা অঙ্কন করতে গেলে আমাদের লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। যদি আয়তলেখা অঙ্কন করি তাহলে আমাদের লাগবে অবিচ্ছিন্ন চিহ্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এবং গণসংখ্যা বহুভুজ যদি আমরা অঙ্কন করি তাহলে লাগবে এই যে শ্রেণীব্যাপ্তি, এই শ্রেণীব্যাপ্তির মধ্যমান। আর অজীবরেখা অঙ্কন করতে গেলে গণসংখ্যার ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এই তিনটা জিনিস আমাদের খেয়াল রাখলে অবশ্যই খুব আমাদের আবার মনে রাখতে হবে যে তিনটি চিত্রেই বারবার ঘুরে ফিরে পরীক্ষার মধ্যে আসে। একটি তো আয়তলেখ, আয়তলেখ অঙ্কন করতে হলে আমাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হবে। আর একটি হলো গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা বহুভুজ বার করতে গেলে আমাদেরকে শ্রেণীব্যাপ্তির মধ্যমান নির্ণয় করতে হবে। আরেকটি হলো অজীব রেখা, অজীব রেখা বের করতে হলে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। এই তিনটি চিত্র করতে গেলে আমাদের তিনটি মান বের করতে হবে। এখন এক নম্বরে প্রথমেই প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। আমরা আজকে প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করব। আমরা যদি এখানে আমি লিখে নিয়েছি প্রদত্ত উপাত্ত অনুসারে আয়তলেখ অঙ্কন করা হলো। আমরা অঙ্কের শ্রেণীবৃত্তিগুলা এবং গণসংখ্যাগুলো নামিয়ে নিয়েছি। এখন আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করব। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করার নিয়ম হলো এই নিম্ন সীমা থেকে 0.50 বিয়োগ করব এবং উচ্চ সীমার সাথে 0.50 যোগ করে দেব। তাহলে 40 থেকে যদি আমরা 0.50 বিয়োগ করি তাহলে 39.5 এবং 45-এর সাথে যদি আমরা 0.50 যোগ করি তাহলে 45.5। 46 থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে 45.5 এবং 51 থেকে যদি আমরা 51-র সাথে যদি আমরা যোগ করি তাহলে 51.5। ঠিক একইভাবে 51.5 এইখানে হলো 57.5, এখানে হলো 57.5, এখানে হলো 63.5। ঠিক একইভাবে 63.5, 69.5, 5, 69.5, 75.5। তাহলে আমরা খুব সহজেই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করে নিলাম। আবার বলে দিই আমি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করতে হলে নিম্ন সীমা থেকে শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা থেকে 0.5 বিয়োগ করতে হবে এবং এই 0.5 উচ্চ সীমার সাথে যোগ করতে হবে। তাহলে এইখানে আমরা নিম্ন সীমা থেকে 0.5 বিয়োগ করে 39.5 এবং উচ্চ সীমার সাথে 0.5 যোগ করে 45.5, ঠিক এভাবে কাজটি করতে হবে। এখন এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং এই গণসংখ্যা নিয়ে আমরা আয়তলেখটি অঙ্কন। এখন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমার এই প্রথমটা নিম্ন সীমা থেকে ধরে সবগুলোর উচ্চ সীমা নিয়ে, মানে 39.5 থেকে প্রথমটি নিম্ন সীমা নেব এবং সবগুলো উচ্চ সীমা নিয়ে আমরা ছক কাগজে, প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে করবে। এই তাহলে এইখানে হলো 0, ছক কাগজে এইখানে এক্স অক্ষ, এদিকে হলো ওয়াই অক্ষ। মনে রাখবে ছক কাগজে এক্স অক্ষ বরাবর সবসময় হবে গণসংখ্যা, এক্স অক্ষ বরাবর গণসংখ্যা সবসময়, এবং ওয়াই অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, ওয়াই অক্ষ বরাবর অবিচ্ছিন্ন চিহ্ন শ্রেণী সীমা, ওয়াই অক্ষ বরাবর অবিচ্ছিন্ন। তাহলে আমরা এক ঘরকে যদি আমরা একক ধরি তাহলে এখানে হলো 5, 10, এখানে 15, আমরা 20 পর্যন্ত নিই, 5, 10, 15, 20। আর এদিকে আমরা শুরু করেছি কত? শুরু করেছি 39.5 থেকে। তাহলে এখানে আমরা প্রথম যে ঘরটাই এখানে লিখব 39.5, এরপর আছে 45.5, এরপরে আছে 51.5, 51.5, 57.5, এরপর আছে 63.5, এরপরে 69.5, এরপরে আছে 75.5। এই আমরা ঘরগুলোর মধ্যে নিলাম। এবার আমরা এখানে 39.5 পর্যন্ত আমরা এটাকে দাগ কাটা চিহ্ন দ্বারা বুঝাবো। 39.5 থেকে 45.5 পর্যন্ত গণসংখ্যা নেব 3, তাহলে 1, 2, এই 3, এইখান থেকে এইখান পর্যন্ত আমরা এই নিলাম 39.5 থেকে 45.5 পর্যন্ত। আবার 45.5 থেকে 51.5 পর্যন্ত আমরা নেব কয় ঘর? 5 ঘর। তাহলে এই 5 51.5 পর্যন্ত। এরপরে আমরা নেব 51.5 থেকে 57.5 পর্যন্ত 10 ঘর। তাহলে 51.5 থেকে 5, 6, 7, 8, 9, 10, এইখান থেকে এই 57.5 পর্যন্ত আমরা এটাকে নেব 57.5 পর্যন্ত। এরপর 57.5 থেকে 63.5 পর্যন্ত আমরা নেব 12 ঘর। তাহলে 10, 11, 12, এই 12 ঘর আমরা নিলাম 57.5 পর্যন্ত। এরপর 63.5 থেকে 69 দশমিক, তাহলে কয় ঘর? 4 ঘর। তাহলে 4 ঘর যদি আমরা নেই 1, 2, 3, 4, এই 4 ঘর পর্যন্ত আমরা নিলাম 69.5 পর্যন্ত 4 ঘর। এরপরে 75 দশমিক পর্যন্ত 2 ঘর, তাহলে 1, 2, 2 ঘর নিলাম। এখন এটাকে একটু আমরা বোল্ড করে দেব, তোমরা পেন্সিল দ্বারা বোল্ড করে দিবে এরকম এরকম।
ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক, প্রতি ঘরকে এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা নিয়ে আয়ত লেখ অঙ্কন করি। এটা অবশ্যই আমরা মুখস্থ করব না, নিজেরা বানিয়ে বানিয়ে সুন্দর করে দেখে দেখে লিখব। এবং শূন্য থেকে আমরা চিত্রে যত পর্যন্ত নিয়েছি, এই যে 39.5, এই 39.5 পর্যন্ত দাগ কাটা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। 0 থেকে 39.5 পর্যন্ত দাগ কাটা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। এই এতটুকু লিখলে আয়তক্ষেত্র আমাদের হয়ে। প্রদত্ত উপাত্ত অনুসারে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। যে অঙ্কটা আছে অঙ্ক 2, বহুভুজ অঙ্কন করব। বহুভুজ অঙ্ক, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হলে আমাদেরকে অবশ্যই শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। আর মধ্যমান নির্ণয় করা আমরা আগে শিখেছি। এই 40 এবং 45কে যদি আমরা যোগ করি, যোগ করে 2 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের দাঁড়ায় 42.5। এবং 46 এবং 51কে যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমাদের দাঁড়ায় 48.5। এটা দাঁড়ায় 54.5, এখানে দাঁড়ায় 60.
5, এইখানে দাঁড়ায় 66.5, এইখানে দাঁড়ায় 72.5। এগুলো হলো শ্রেণীর মধ্যমান। এখন এই শ্রেণীর মধ্যমান দিয়ে আমরা নির্ণয় করব গণসংখ্যা বহুভুজ। 36.5। তাহলে আমরা এখানে দাগ কাটা চিহ্ন দ্বারা বুঝালাম, আর এখানে নেব আমরা এইভাবে লিখে আমি 36.5, এরপরে নেব আমরা 42.5, এরপরে 48, 48, এরপর হলো 54, 54.5, এরপর আমরা 5 ঘর পরে নিতে পারবো আমরা 60.5, নিলাম এখানে 60.5, এরপর আমরা 66.5, 66.5, এরপরে আছে 72.5, নিলাম 72.5। ওই যে 6 আমরা যোগ করব বলেছিলাম, এটা আমরা লিখব না, মনে মনে রাখবো, আর তোমাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি 78.5, এই 78.5। এবার মধ্যমান হলো 42.5-এর মধ্যমান হলো 3। তাহলে আমরা এদিক দিয়ে গণসংখ্যা এক ঘরকে এক একক ধরলে এখানে 5, 10, 15 এবং 20 নিলাম। তাহলে প্রথম গণসংখ্যা হলো 3। তাহলে এই যে 42.5, এখানে আমরা 3 ঘর, 1 2 3, যেহেতু আমরা প্রতি এক ঘরকে এক একক ধরেছি 3। এই যে 36.5 আছে এখানে 0, তাই আমি 0 থেকে এটাকে উঠিয়ে দেব। এরপরে 48.5-এ আছে আমাদের 5 ঘর, তাহলে এখানে আমরা 5 ঘর নেব, এই 5 ঘর এইখান থেকে নিয়ে নিলাম। এরপরে 54 দশমিক আছে 10, এই 54.5, 54.5 আছে 10 ঘর, এই 10 ঘর, 10 ঘরে আমরা এইখান থেকে এই। এরপরে 60.5, 60.5 আমাদের আছে 12, তাহলে গণসংখ্যা 12 হলে 5, 10, 11, এই 12, তাহলে আমরা এইখান থেকে এইখানে দাগ কেটে দেব। এরপর আছে 66.5 আছে 4 ঘর, এখানে 66.5, 1 2 3 4, তাহলে আমরা এখান থেকে এইখানে নিয়ে আসবো। এরপরে আছে 72.5 আছে 2, 72.5 আছে দুই ঘর, এই আমরা দুই ঘরে এখান থেকে এটা এই মিলিয়ে দিলাম। এরপরে 78.5 যেহেতু মধ্যমানের মধ্যে নেই, 78.5 যেহেতু মধ্যমানের মধ্যে নেই, আমরা এটা মনে মনে ধরে নেব, এটাকে শুধু মিলানোর জন্য এই শূন্য। তাহলে এই হয়ে গেল আমাদের গণসংখ্যা বহুভুজ। এটাকে আমরা বলবো গণসংখ্যা বহুভুজ। আমরা এখানে লিখতে পারি ওয়াই অক্ষ বরাবর এক গড় এক একক এবং একক এবং এক্স অক্ষ বরাবর এক ঘর এক একক, এক ঘর এক একক। এইভাবে আমরা গণসংখ্যা বহুভুজ আঁকবো। এরপর আমরা আয়তলেখ অঙ্কনের সময় যে কাজটি করেছি নিচে লিখেছি, অবশ্যই এটাকে লিখতে হবে, তোমরা এইভাবে লিখবে, আমি বলে দিচ্ছি নিচে দেখে দেখে। এক্স অক্ষ বরাবর প্রতি এক গড়কে এক একক ধরে প্রতি এক গড়কে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ। আবার বলি আমি, এক্স অক্ষ বরাবর ছক কাগজে এক্স অক্ষ বরাবর গণসংখ্যা বহুভুজকে বুঝে প্রতি এক গড়কে এক একক এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা প্রতি এক গড়কে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। 0 থেকে 36.5 পর্যন্ত দাগ কাটা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। এই কথাটি আমরা খাতার মধ্যে সুন্দর করে লিখে দেব। অঙ্ক প্রদত্ত উপাত্তে অজীব রেখা অঙ্কন করা হলো। অজীব রেখা অঙ্কন করতে হলে আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে তা হলো ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হলে আমরা প্রথমে এখানে লিখে নিলাম যে প্রদত্ত উপাত্ত অনুসারে অজীব রেখা অঙ্কন করা হলো। এবার আমরা গণসংখ্যা বহুভুজ নির্ণয় করব। আগের ক্লাসগুলোতে আমি দেখিয়েছি গণসংখ্যা বহুভুজ কিভাবে নির্ণয় করতে হয়, তারপর আমরা এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কত? 3। তাহলে প্রথম ক্রমযোজিত গণসংখ্যা হবে 3। 3-এর সাথে আমরা পরবর্তী গণসংখ্যা যোগ করব। তাহলে 3 আর হলো 5 8, 8-এর সাথে পরবর্তী গণসংখ্যা 10 যোগ করলে হয় 18, 18-র সাথে পরবর্তী গণসংখ্যা 12 যোগ করলে হয় 30, 30-এর সাথে পরবর্তী গণসংখ্যা 4 যোগ করলে হয় 34, 34-এর সাথে 2 যোগ করলে হয় 36। তাহলে আমরা এখানে লিখব 0 বা এখানে লিখব এক্স অক্ষ, এখানে আমরা নেব ওয়াই অক্ষ। তাহলে এখানে হবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আর এদিকে আমরা লিখব শ্রেণীব্যাপ্তি, এদিকে আমরা লিখব শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা, শ্রেণী ব্যক্তির উচ্চ সীমা, শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা। তাহলে আমরা এখানে লিখি, এখানে প্রথম আমরা লিখি 40, যেহেতু প্রথম 40, একটা থেকে আরেকটা পার্থক্য হলো 6, তাহলে আমরা এখানে লিখব, প্রথম লিখব আমরা যে সংখ্যাটি, এই 40 থেকে আমরা 1 কমিয়ে দেব, তাহলে 39, 45, 51, প্রত্যেকটি 6 ব্যবধান হবে। 39, এরপরে লিখব আমরা 45, এরপরে 51, 57, তারপর 63, 51, 57, 63, এরপরে 69, তারপর আমরা লিখব 75। এগুলো লিখলাম শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা। আর এখানে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা আমরা এখানে লিখব 5, 10, 15, 20, 25, 30, 35, 40। যেহেতু আমাদের সর্বোচ্চ আছে 36 পর্যন্ত, সুতরাং আমরা 40 পর্যন্ত লিখলাম। এবার 39-এ আগ পর্যন্ত আমরা ভাঙা চিহ্ন দ্বারা বা দাগ কাটা চিহ্ন দ্বারা আমরা দুইভাবে লিখতে পারি, একটা হলো দাগ কাটা চিহ্ন অথবা ইচ্ছে করলে এভাবে ভাঙা চিহ্ন দ্বারা বুঝবে। যেহেতু আমাদের, সুতরাং আমরা 45-এর থেকে শুরু করব। 45 হলো 3, 45-এ ক্রমযোজিত গণসংখ্যা 1, 2, 3, তাহলে এখানে এই 39 থেকে আমরা এটাকে মিলিয়ে দেব, 39 থেকে আমরা এটাকে মিলিয়ে দেব। এরপর হলো 51 না আছে 8, 51 8 হলে এখানে 5, 6, 7, 8 এইখানে যাবে আমাদের। এরপর আছে 57 হলো 18, তাহলে 10, 15, 16, 17, এই 18, এভাবে 10-এ যাবে আমাদের 18। এরপরে আমাদের আছে 30, 63 যে উচ্চসীমে এর ক্রমযোজিত গণসংখ্যা হলো 30, তাহলে 63 30, 5, 10, 15, 20, 25, এই 30, এখানে 30, এখানে লিখলাম আমরা 30। এরপরে 69 যেখানে উচ্চ সীমা সেখানে আছে 34, তাহলে 30, এই 69 থেকে এটা সোজাসুজি 30, 31, 32, 33, 34, এখানে আমরা গেলাম এই 34 পর্যন্ত। এরপরে 75 যে উচ্চ সীমা, উচ্চ সীমা এর ক্রমযোজিত গণসংখ্যা হলো 36, তাহলে আমরা 36 পর্যন্ত এই 75 থেকে ধরে 36 পর্যন্ত যেতে 35, এ এক হলো 36, তাহলে এখানে আমরা এঁকে দিলাম। সুতরাং আমরা খুব সহজে এটাকে অজীব রেখায় এঁকে ফেললাম। এখন অজীব রেখার আমাদের আয়তলেখ এবং গণসংখ্যা বহুভুজ এঁকে আমরা যখন নিচে লিখেছি ঠিক একইভাবে লিখতে হবে। কিভাবে লিখতে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা প্রতি ঘরকে এক একক ধরি এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা প্রতি ঘরকে এক একক ধরে অজীব রেখা অঙ্কন করা হলো। 0 থেকে 39 পর্যন্ত দাগ কাটা অথবা ভাঙা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। এতটুকু লিখলেই যথেষ্ট। আমরা এটা মুখস্থ করব না, আমরা নিজে নিজে বানিয়ে লিখব। এখানে আমরা চিত্রের মধ্যে লিখে দিতে পারি ওয়াই সমান প্রতি ঘর এক একক এক একক, আবার এক্স সমান প্রতি ঘর এক একক। এবার লিখে দেওয়া যায়, সাথে সাথে লিখে দেওয়া যায়।